বেশ কিছুদিন থেকে হাজি গামছা পরছেন ব্যারিস্টার নওশাদ জমির। কেনই বা এই হাজি গামছা পরছেন ব্যারিস্টার নওশাদ জমির, এমনই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। সাদা কালো এই হাজি গামছা বা কুফিয়া বিশেষভাবে ফিলিস্তিনের প্রতিরোধ ও মুক্তির প্রতীক। ফিলিস্তিন নেতা ইয়াসির আরাফাত সর্বদাই কুফিয়া বা হাজি গামছা পরতেন। এর ফলে একটি বিশ্বব্যাপী ফিলিস্তিনি মুক্তির আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। ফিলিস্তিনদের ঐতিহাসিক প্রতিরোধের প্রতীক হিসেবে হাজি গামছা কুপিয়া পরা মানে হলো তাদের সংগ্রাম, মুক্তি ও ন্যায্য অধিকারের সমর্থন করা। আর এই কারণেই বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বিশ্বের দরবারে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ব্যারিস্টার নওশাদ জমির পরছেন এই সাদা কালো হাজি গামছা।
বাংলাদেশের প্রবীণ রাজনীতিবিদ, সাবেক রাষ্ট্রপতি, সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের সুযোগ্য পুত্র ব্যারিস্টার নওশাদ জমির কোর্ট প্রাঙ্গণ থেকে রাজনীতির ময়দান পর্যন্ত এই সাদা কালো হাজি গামছা পরে বেড়াচ্ছেন ফিলিস্তিনের মুক্তির প্রতীক হিসেবে।
এমন সব অজানা তথ্য জানতে চোখ রাখুন Sobar Prottashaয়।